জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। ধনতেরাসের দিনে এই গাছের শিকড় দিয়ে করুন এই কাজ। আজকের বিষয় এটা। ধনতেরাস সামনেই আসছে, 18 অক্টোবর শনিবার। এই শনিবার পড়েছে ধনতেরাস। ধনতেরাসের দিন আপনারা অবশ্যই কটা কথা বলে দিচ্ছি, সেগুলো মনে রাখবেন। এই দিন যদি আপনাদের গৃহে কোনো বিড়াল চলে আসে, বিশেষ করে কোনো বিড়াল যদি চলে আসে, সে যে কোনো কালারের হোক, আর বিড়াল যদি কিছুক্ষণ আপনার ঘরে থাকে, যেতে না চায়, তাড়াবেন না, মারবেন না, বরং তাকে যদি আপনার বাড়িতে দুধ থাকে, একটু দুধ একটা কোনো পাত্রের মধ্যে করে, কোনো মাটির পাত্রও যদি থাকে আপনার হাতের কাছে, বা এই যে কন্টেনারগুলো আজকাল হয়, সেই খাওয়ার যে কন্টেনারগুলো আপনার বাড়িতে হয়তো জমে আছে, পড়ে আছে, বা ছোট কোনো প্লাস্টিকের বাটি আছে, তাতে করে একটু দুধ দিয়ে দেবেন। ওই পাত্রটা আর নেবেন না, ওটা ফেলে দেবেন। ওই দুধ যদি বিড়ালে খায়, জানবেন আপনার ভাগ্য খুলে গেল, আপনার মানে উন্নতির দিন শুরু হয়ে গেল। আমি এতটাই আপনাদেরকে বলছি, মিলিয়ে নেবেন আমার কথা। এইটা আপনারা করবেন কিন্তু এই দিন। যদি দুধ দেওয়া সম্ভব নাও হয়, দেবেন না, কিন্তু ভুলেও তাড়াবেন। এরপর আপনাদেরকে বলবো, বিশেষ করে আমার মায়েদের উদ্দেশ্যে আমি বলে দিচ্ছি, সকল মহিলাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা এই দিন যখন স্নান করবেন তখন পায়ের উপর পা দিয়ে অনেকে পা রগড়ে স্নান করার অভ্যাস আছে। এই ধনতেরাসের দিন বা দীপাবলি, কালী পুজো, এই দিনগুলোই আপনারা এই কাজটা করবেন না। এমনি এই দিনটা নর্মাল পা ধুয়ে নেবেন, কিন্তু পায়ের উপর পা দিয়ে রগড়াবেন না। বা আপনারা যদি কোনো খাটে বসে টিভি দেখছেন বা চেয়ারে বসে টিভি দেখছেন, অনেকের অভ্যাস আছে পা নাড়ানোর, এই কাজটা করবেন না এই ধনতেরাসের দিন। তাহলে কুবের দেবতা মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যান। এই জিনিসটা একটু মনে রাখবেন। আর অনেকেরই আমি দেখেছি বাড়িতে মাটির প্রদীপ জ্বালান তারা, কিন্তু মাটির প্রদীপগুলো জড়ো করে এক জায়গায় রেখে দেন।
মাটির প্রদীপ প্রথম কথা, একটা জ্বালানো হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার আর সেই প্রদীপটা জ্বালাতে নেই ভুলেও, আর মাটির প্রদীপ জড়ো করে রেখেও দিতে নেই। মাটির প্রদীপগুলোকে একটা জায়গায়, বাইরে আপনারা কোনো জায়গায় রাখতে পারেন, পরের সময় মতো জলে দিয়ে আসবেন। কিন্তু যেখানে যেই স্থানে জ্বালাচ্ছেন সেই স্থানে পরপর পরপর জড়ো হয়ে যাচ্ছে সেটা করবেন না। হয়তো আপনার ঠাকুর ঘরে একটা জ্বালালেন, আবার পরের দিন আবার জ্বালালেন সেই স্থানেই, আবার সেটা রয়ে গেল, এটা করবেন না। ওটাকে বাইরে বার করে দেবেন, তারপর আবার জ্বালাবেন নতুন। বাইরে একটা জায়গায় রেখে দিন জড়ো করে, একটা সময় জলে দিয়ে আসবেন, সেটা করবেন। এবার যেটা বলবো আপনাদেরকে, যে উপায়গুলোর কথা বলবো বলছিলাম, সেগুলো একটা একটা করে আপনাদেরকে বলে দিই। দেখুন, এই ধনতেরাসের দিন, তার আগে আরো দু একটা কথা বলে দিই, যেমন খেতে নেই যে জিনিসগুলো ভুলেও। এই যে ধনতেরাস, মারোয়ারিরা কেন এত বড় লোক ধনী জানেন? এই ধনতেরাস উৎসবটা তারা মানে কুবের দেবতা মা লক্ষ্মী ভীষণভাবে তারা মানেন এবং পুজো করেন, খুব নিষ্ঠার সঙ্গে করেন। তো আপনারাও প্রত্যেকে যদি করতে পারেন এই কাজগুলো ভালো হয়, তাহলে যদি পুজোও করতে পারেন খুব ভালো হয়, কুবের দেবতা আর মা লক্ষ্মী। তো এই দিন যে খাবেন না যে জিনিসগুলো ভুলেও, সেটা আপনাদেরকে বলি। কটা সবজি আছে আর নিরামিষ খেতে হবে আপনাদেরকে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এগুলো একদম ভুলেও খাওয়া চলবে না। তারপর পুঁই শাক, মুসুর ডাল এই জিনিসগুলো ভুলেও খাবেন না। তেতো জাতীয় জিনিস, উচ্ছে, করলা, নিম পাতা, এই জিনিসগুলোও কিন্তু এই দিন খাবেন না, এই সবজিগুলোও খাবেন না এই দিন। এই ধনতেরাসের দিন আপনারা একটি বিশেষ সবজি অবশ্যই খাবেন, সেটা হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো ভাজা, একটু চিনি দিয়ে ভাজবেন, আর যদি তরকারি করেন একটু চিনি দিয়ে তরকারি করবেন। এই মিষ্টি কুমড়ো খাওয়া এই ধনতেরাসের দিন অত্যন্ত শুভ, খুবই লাভজনক, আর্থিক উন্নতি আনে সংসারে। তারপর আপনারা মানে সুখে শান্তিতে নিরোগ শরীরে থাকতে পারবেন, এটাও আপনাদেরকে বলে দিচ্ছি আমি। এই সবজিটা এই দিন খাবেন অবশ্যই, আর অবশ্যই নিরামিষ খাবেন।
ভাত খাবেন, কোনো অসুবিধে নেই, কিন্তু নিরামিষ। এই দিন একটু ঘি দিয়ে ভাত মাখিয়ে, প্রথম ভাতটা অন্তত পক্ষে ঘি মাখিয়ে খাবেন, অত্যন্ত শুভ। মা লক্ষ্মীর কৃপা পাবেন, কুবের দেবতার কৃপা লাভ করবেন। একটু প্রথমের ভাতটা ঘিয়ের ছিটে দিয়ে হলেও খাবেন। তো এটা আমি আপনাদেরকে বলে দিলাম, যদি মনে রাখতে পারেন ভালো হবে আপনাদেরই। এরপর আপনাদেরকে টোটকার কথা বলে দিই। দেখুন, আজকে আপনাদেরকে বলেছিলাম যে গাছের শিকড় দিয়ে বা গাছের ফুল দিয়ে যে টোটকাগুলো করার কথা, আমি আজকে সেইগুলোই শুধুমাত্র বলবো। প্রথমেই যে 1 নম্বর টোটকা বা উপায়ের কথাটা বলছি, সেটা হচ্ছে এই ধনতেরাসের দিন মানি প্ল্যান্ট গাছ যদি একটা জোগাড় করে গৃহে আনতে পারেন, জানবেন অত্যন্ত শুভ, ভালো। অর্থের জন্য মানুষ কি না করে, আর সামান্য এইটুকুটুকু কাজ যদি আপনারা করতে পারেন, আপনারা লটারিও পাওয়ার সম্ভাবনা রাখেন। যদি করতে পারেন, নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে করতে হবে আর বিশ্বাসের সঙ্গে করতে হবে। কোনো রকম মনে খুঁতখুঁতানি রাখলে চলবে না, প্রচন্ড রকম ভাবে মনের মধ্যে ভক্তি বিশ্বাস রাখতে হবে। মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসে আপনারা, অথবা আগে যদি জোগাড় করে আনতে পারেন সেটাও করতে পারেন। এই দিন আপনারা রোপণ করবেন আপনাদের যথাস্থানে, যেদিক সেদিক নয়। কুবেরের দিক হচ্ছে উত্তর দিক, তাই আপনারা উত্তর দিকে এই গাছ রাখুন, লাগান। আপনারা টবে লাগাতে পারেন, আপনাদের যদি মাটি থাকে এমনি মাটিতে লাগাতে পারেন, কিন্তু এই দিন রোপণ করতে হবে আপনাদেরকে এই মানি প্ল্যান্ট গাছ। আর অবশ্যই এই মানি প্ল্যান্ট গাছে যখন রোপণ করলেন, মানে বসালেন, তারপর একটা হলুদ রঙের সুতো 7টা গিঁট দিয়ে মানি প্লান্ট গাছে আলতো করে বেঁধে দেবেন, আলতো করে, খুব জোরে শক্ত করে নয়, জাস্ট একটু সামান্য করে গিঁট দিয়ে দেবেন, 7টা দিয়ে রেখে দেবেন। এটা করবেন। আর একটু গঙ্গা জল বা গোলাপ জল বা চন্দন জল, মানে চন্দন একটু গুলে নেবেন জলের মধ্যে, সেই যে কোনো, হয় গঙ্গা জল, গোলাপ জল, নয় চন্দনের জল নিয়ে ছিটে দিয়ে দেবেন ওই গাছে।
এই কাজটা আপনারা যদি করেন খুব ভালো ফল পাবেন। এরপর যে গাছটার কথা বলবো, সেই গাছটা হচ্ছে হলুদ গাছ। হলুদ অত্যন্ত শুভ জিনিস। হলুদ প্রত্যেক পুজোয় কাজে লাগে। হলুদ বিনা কিছুই হয় না। এই দিন হলুদ গৃহে কিনে আনাও যেমন শুভ, আর হলুদের এই যে টোটকা বা উপায়টার কথা বলে দিচ্ছি এটাও শুভ। কি করবেন আপনারা? আপনারা হলুদ, গুঁড়ো হলুদ নতুন একটা প্যাকেট কিনে নিয়ে আসবেন গুঁড়ো হলুদের। এই দিন কিনে নিয়ে এসে কিন্তু ত্রয়োদশী পাবার পর কাজটা করতে হবে। এই শনিবার 18ই অক্টোবর দুপুরবেলা আপনাদেরকে করতে হবে কাজটা, মানে 1টা 1:30টার পরে স্নান সেরে কাজটা করতে হবে। নতুন হলুদের প্যাকেট এই দিনই কিনে নিয়ে আসবেন, 12টার পর কিনে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গেই কিনে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গেই কাজটা করবেন। করবেন কি, হলুদ নিয়ে এসে আপনারা হলুদটা একটু চন্দন বেটে নেবেন, ওই গোলা চন্দন দিয়ে ওই হলুদটা মাখিয়ে নেবেন। একটা পাত্র নেবেন, ছোট বাটি নেবেন, তাতে করে গুলে নেবেন। হলুদটা গুলবেন চন্দন দিয়ে, চন্দন দিয়েই কিন্তু গুলতে হবে। চন্দন দিয়ে গুলে আপনারা আপনাদের যেখানে ঠাকুরের স্থান আছে সেইখানে সিংহাসন থাকলে সিংহাসনের গায়ে এই অনামিকা আঙুল দিয়ে স্বস্তিক এঁকে দেবেন। আর কোথায় দেবেন? বা আপনাদের যেখানে ঠাকুর রাখা আছে ঠাকুরের মানে উত্তর দিক করে আপনারা উত্তর দিকের দেওয়ালেও একটা স্বস্তিক এঁকে দিতে পারেন। এটা সিংহাসনে, না হলে উত্তর দিকের দেওয়ালে যে ঠাকুর আছে যেখানে, সেই ঠাকুরের স্থানের উত্তর দিকের দেওয়ালে আপনারা স্বস্তিক এঁকে দেবেন। কুবেরজিকে আহ্বান করবেন। এবার আপনাদের সদর দরজা যেখানে মেন গেট, সেই সদর দরজার চৌকাঠে আপনারা স্বস্তিক এঁকে দিবেন অনামিকা আঙুল দিয়ে। চৌকাঠের ওপরে মানে মাথায়, মাথার যে কাঠটা সেইখানে এঁকে দেবেন স্বস্তিক। অথবা যদি চৌকাঠ আপনার না থাকে, দরজার মাথায় স্বস্তিক এঁকে দেবেন। দরজার নিচে নয়, মাঝেও নয়, মাথায় স্বস্তিক এঁকে দেবেন ওই হলুদ দিয়ে এই ধনতেরাসের দিন। কিন্তু খেয়াল রাখবেন, রান্নাঘরের হলুদ নেওয়া চলবে না, নতুন প্যাকেট কিনে নিয়ে এসে করতে হবে।
এই দিন আপনারা হলুদ গাছের শিকড় যদি জোগাড় করতে পারেন, সেটা দিয়েও একটা বিশেষ কাজ বলে দিচ্ছি, সেটাও করতে পারেন। হলুদ গাছের শিকড় আপনাদেরকে নিতে হবে, এক নিঃশ্বাসে একটু কেটে নিতে হবে, ওই 2 ইঞ্চি মতন হলুদ গাছের শিকড় একটু নিয়ে নিতে হবে এক নিঃশ্বাসে, মানে নিঃশ্বাস ছাড়লে চলবে না, নিঃশ্বাসটাকে ধরে রেখে শিকড়টাকে কাটতে হবে। ওই শিকড়টা নেবেন 2 ইঞ্চি মতন। ওই শিকড়টা নিয়ে আপনারা আপনাদের ঠাকুরের যে স্থান আছে সেইখানে একটা হলুদ শালু কাপড়ের উপরে শিকড়টাকে রেখে, অথবা একটা বাটিতে, তামারি বাটি হোক বা পিতলের বাটি হোক, তার মধ্যে শিকড়টা রেখে ঠাকুরের স্থানে রেখে দেবেন। ঠাকুরের কাছে মা লক্ষ্মী থাকুক, কুবেরজি আছেন, গণেশজি আছেন, সামনে রেখে দিন। রেখে দিয়ে আপনারা চোখ বন্ধ করে যদি গুরু মন্ত্র আপনাদের হয়ে থাকে তাহলে সেই মন্ত্র জপ করুন, আর যদি গুরুমন্ত্র না হয় তাহলে মা লক্ষ্মীকে স্মরণ করুন, জয় মা লক্ষ্মী বা মহালক্ষ্মী আয় নম স্মরণ করুন, বা শ্রীং মন্ত্র জপ করুন 108 বার, অথবা আপনারা 11 বার, 21 বার, যতটা সম্ভব, তবে 108 বার করাই বেশি ভালো। একটা ভালো কাজ করছেন, তার জন্য একটু মনটাকে শান্ত করে যদি করতে পারেন তো আরো বেশি মঙ্গল আসে। তো এটা আপনারা করবেন, 108 বার জপ করবেন, ওটা রেখে দেবেন ঠাকুরের কাছে। তারপর আপনারা ওখান থেকে নিয়ে একটা হলুদ রঙের সুতো ওইটার মধ্যে জড়িয়ে নেবেন, খুব ভালো করে এরকম এরকম করে পেঁচিয়ে জড়িয়ে নেবেন, জড়িয়ে গিঁট দিয়ে দেবেন। তারপর আপনারা একটা শালু কাপড়ের মধ্যেই হোক বা ওই বাটির মধ্যে করেই হোক, ঠাকুরের পিছন দিকে অথবা শালু কাপড়ে মুড়েও রাখতে পারেন, অথবা কাগজে মুড়েও রাখতে পারেন, মানে রেখে দিতে হবে। ঠাকুরের পিকচারের, গণেশজিরই হোক, মা লক্ষ্মীরই হোক, নারায়ণেরই হোক, কুবের দেবতাই হোক, যিনি আছেন তার পিছন দিকে আপনাকে রেখে দিতে হবে ওই শিকড়টা। ঠাকুরের পিছন দিকে কাগজে মুড়েও রাখতে পারেন, শালু কাপড়ে মুড়েও রাখতে পারেন, যেভাবে রাখা সম্ভব ওইভাবে আপনারা রেখে দেবেন। শুধুমাত্র রেখে দিন, ওটা থাকুক, এক বছর থাকুক, যদি যখন খারাপ হয়ে যাবে, যদি মাঝখানে মনে হয় খারাপ হয়ে গেছে, একবার করে একটু দেখবেন, মাঝে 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 দেখবেন, লক্ষ্য রাখবেন। যদি খারাপ হয়ে যায় তখন আবার পাল্টে দেবেন, তাতে কোনো অসুবিধা নেই, পাল্টে দেবেন যে কোনো সময়, যে কোনো সময় করা যায়। পূর্ণিমা অমাবস্যা বলে কোনো কথা নেই, যে কোনো সময় করা যায়। খারাপ হয়ে গেলে পাল্টে দেবেন, আবার নতুন করে রেখে দিন। এটা করলে কি হয় জানেন, অর্থ আপনাকে মানে অর্থ আকর্ষিত হয়। এটা করা খুব ভালো এই ধনতেরাসের দিন। এরপর আর একটা খুব ভালো উপায়ের কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে নয়নতারা গাছ। নয়নতারা গাছ আপনাদের গৃহে আছে কি? যদি না থাকে, যেখান থেকে হোক নয়নতারা গাছ, গাছের ফুল আপনাকে নিতে হবে, আর নয়নতারা গাছের একটু শিকড় আপনাকে নিতে হবে। তবে যখন শিকড় নেবেন খেয়াল রাখবেন যেন গাছটার না কোনো ক্ষতি হয়। ওই যে বলছি আপনাদেরকে, 1 ইঞ্চি কি 2 ইঞ্চি মতন শিকড় নেবেন, বেশি লাগবে না, 1 ইঞ্চি বা 2 ইঞ্চি শিকড় নেবেন। আর ফুল আপনাদেরকে নিতে হবে নয়নতারা ফুল, সে সাদাও হতে পারে বা যে গোলাপি ফুল হয়, গোলাপি লাল নয়নতারা ফুল হলেই হবে। বেশ অন্তত পক্ষে 5টা কি 7টা ফুল লাগবে, নিতে হবে বিজোড় সংখ্যায় ফুল। তারপর আপনারা যত খুশি নিতে পারেন, আপনার বাড়িতে যদি অনেক থাকে, 9টা বা 11টা 21টা, যত খুশি, কিন্তু বিজোড় সংখ্যায় ফুল নিতে হবে। আর একটু শিকড় নিতে হবে 1 ইঞ্চি বা 2 ইঞ্চি। নিলেন আপনারা, নিয়ে ঘরে আপনাদের যেখানে ঠাকুরের স্থান আছে, মা লক্ষ্মী আছেন। দেখুন কুবের দেবতা হয়তো সবার বাড়িতে নেই, কিন্তু লক্ষ্মী বা গণেশজি সবার বাড়িতেই আছে। মা লক্ষ্মী তো অবশ্যই আছে, মা লক্ষ্মী নারায়ণ অবশ্যই আছেন। তো মা লক্ষ্মীর পুজো করতে হবে ওই ফুল দিয়ে, অবশ্যই কিন্তু করতে হবে পুজোটা। যেমন ভাবে আপনারা প্রতি বৃহস্পতিবারের পুজো করেন মা লক্ষ্মীর, ঠিক তেমন ভাবেই এই নয়নতারা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করবেন এই দিন। আর ওই যে শিকড়টা নিয়েছেন, ওই শিকড়টা একটা লাল শালু কাপড় নেবেন ছোট, তার উপরে রেখে মায়ের চরণের সামনে রেখে দেবেন, রেখে পুজো করবেন ওই ফুল দিয়ে, নয়নতারা ফুল দিয়ে। যেমন ভাবে বললাম বৃহস্পতিবারে পুজো করেন, ঠিক সেইভাবেই পুজো করবেন। আর একটু নিষ্ঠার সঙ্গে, ভক্তির সঙ্গে বিশ্বাস নিয়ে করবেন, ভীষণ উপকার পাবেন। তো এটা রাখলেন, শিকড়টা রেখে দেবেন, দিয়ে পুজো করে নেবেন। তারপর ওই শিকড়টা আপনারা সাদা সুতো দিয়ে বেঁধে নেবেন।
লাল শালু কাপড় দিয়ে মুড়ে সাদা সুতো দিয়ে বাঁধতে হবে। সাদা সুতো দিয়ে বেঁধে আপনারা আপনাদের হাতে ধারণ করতে পারেন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করতে পারেন এই ধনতেরাসের দিনে। যতদিন থাকে, যতদিন রাখতে পারেন থাকবে। যখন মনে হবে আর রাখতে পারছেন না বা খুলে পড়ে গেল, সেটা জানবেন আরো ভালো, আপনার সমস্ত বিপদ কেটে গিয়ে আপনার আর্থিক উন্নতি আসবে, এটা জানবেন। তো আপনারা যদি হাতে ধারণ করতে না চান তাহলে ওটা আপনারা আপনাদের ঠাকুরের স্থানে সবসময়ের জন্য রেখে দিতে পারেন, বা আপনাদের যেখানে লকার আছে, টাকা পয়সা আছে, সোনাদানা আছে, সেখানে আপনারা রেখে দিতে পারেন। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা তাদের ব্যবসার জায়গায় নিয়েও রেখে দিতে পারেন, কিন্তু ভালো জায়গায়, মানে সুরক্ষিত জায়গায় নিরাপদে আপনাদেরকে রেখে দিতে হবে। এটা বাসি কাপড়ে ছোঁয়া চলবে না, এটা মনে রাখতে হবে। এটা যদি করতে পারেন খুব ভালো হয় তাহলে, কিন্তু অবশ্যই নয়নতারা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করতে হবে, এটা মনে রাখুন। আর তারপর এই শিকড়টা আপনারা নেবেন, শিকড়টা নিয়ে হাতে বা আপনারা যেখানে রাখা সম্ভব রেখে দিন, বা ঠাকুরের স্থানে, ঠাকুরের পিকচারের পিছন দিকে বা ঠাকুরের চরণের সামনে আপনারা রেখে দিতে পারেন সব সময়ের জন্য। এটা আপনারা করবেন এই ধনতেরাসের দিন। কুবের দেবতা, মা লক্ষ্মী, গণেশজি, নারায়ণ সবাইয়ের কৃপা পাবেন, খুব সন্তুষ্ট থাকবেন ওনারা। আপনার গৃহে লক্ষ্মী চঞ্চলা হবে না, সব সময়ের জন্য আপনার গৃহে দেখবেন ভরা ভর্তি থাকবে, কোনো অভাব হবে না টাকা পয়সার, বা দেখবেন মানুষজন সংসারে তারাও সুস্থ থাকবে। তো আজকে আসছি, আগামী দিনে আরো ভালো ভালো তথ্য নিয়ে আসছি, সঙ্গে থাকবেন কিন্তু। সকলে অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।